পুলের উপরে লিবো নাকি?
এবং শট শুরুতে বড়াইকুড়ি রোবেল একটি শট ছিল, সেখান থেকে ক্লিয়ার হয়েছে। আক্রমণে বড়াইকুড়ি, আবারও গোল মুখে শট, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, গোল লাইনের অনেকটা বাহিরে দেওয়া যাওয়ায় গোল কিক আদমদিঘি ফুটবল একাদশের অনুকূলে। আদমদিঘি ফুটবল একাদশের গোলকিপার ফাইসাল গোল কিক করলেন, সেখান থেকে ডান প্রান্তে দিয়েছেন। আবারও আক্রমণে বড়াইকুড়ি ফুটবল একাদশ, ডান প্রান্ত দিয়ে আক্রমণ, কিন্তু না, ওখানে ডিফ্লেক্ট হয়েছে, বল ক্লিয়ার হলো। পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা আদমদিঘির, সেখান থেকে ক্লিয়ার হয়েছে, বল পাশের সীমানার বাহিরে, থ্রোয়িং আদমদিঘি ফুটবল একাদশের অনুকূলে। থ্রোয়িং করেছেন, থ্রোয়িং থেকে আক্রমণে ওঠার প্রচেষ্টা, ভুল পাস, পুনরায় আক্রমণে বড়াইকুড়ি ফুটবল একাদশ, মিডফিল্ডে বল, সেখান থেকে পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অনেক একটি শট ছিল আদমদিঘির, সেখানে অবশ্য বড়াইকুড়ির গোলকিপার শাকিল প্রস্তুত ছিলেন, বিশ্বস্ত হাতে ধরেই ভলি করেছেন। সেখান থেকে আক্রমণে বড়াইকুড়ি, আক্রমণ সমাহিত করতে পারেন নাই বড়াইকুড়ির সাথী, তিনি চেষ্টা করে যাচ্ছেন। সেখান থেকে আদমদিঘির আক্রমণে ওঠার প্রচেষ্টা, কিন্তু না, ভুল পাস, ডান প্রান্ত দিয়ে বড়াইকুড়ির এগিয়ে যাওয়ার প্রচেষ্টা। আক্রমণে পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে শুরু থেকে আমাদের আজকের ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। বৃষ্টির জন্য হয়তো কিছুটা বিলম্বিত হচ্ছে, প্লেয়ারদের জন্য কঠিন হয়ে যাচ্ছে। সেখান থেকে দলীয় অধিনায়ক মাঠের পূর্ব পাশে পাঁচশো রেখা অতিক্রম করায় থ্রোয়িং বড়াইকুড়ি ফুটবল একাদশের অনুকূলে।
ফোন দেয় না কাকু,
আক্রমণ
আসি তো গেলো।
আবারও ক্লিয়ার করেছেন ওখানে পূর্ব পাশের পাঁচশো রেখা অতিক্রম করায় থ্রোয়িং আদমদিঘি ফুটবল একাদশের বগুড়ার অনুকূলে থ্রোয়িং করেছেন। আক্রমণ হতে পারে, হ্যাঁ আক্রমণ প্রচেষ্টা, ডান প্রান্তে পাঠিয়েছেন বল, কিন্তু পশ্চিম পাশের পাঁচশো রেখা অতিক্রম করায় থ্রোয়িং বড়াইকুড়ি ফুটবল একাদশের অনুকূলে। ওখানে থ্রোয়িং করেছেন, থ্রোয়িং করে ভুল পাস, রেফারি বিধিসঙ্গতভাবে বাধা না দেওয়ায় একটি ফ্রি কিকের ঘোষণা দিয়েছেন। ফ্রি কিক আদমদিঘি ফুটবল একাদশের অনুকূলে। লম্বাভাবে গোল মুখে বাড়িয়েছেন এবং কিন্তু না, গোল লাইনের পাশ দিয়ে অতিক্রম করায় গোল কিক বড়াইকুড়ি যুব উন্নয়ন ক্লাবের অনুকূলে। বড়াইকুড়ি যুব উন্নয়নের দ্বিতীয় গোল কিক এটি। গোলকিপার শাকিল, তিনি নিজেই কিক করবেন। শাকিল সতীর্থ প্লেয়ার ওখানে রেফারির বাঁশি, হ্যান্ডবল হয়েছে। বড়াইকুড়ির একজন প্লেয়ারের বল হাতে লেখায় রেফারি ফ্রি কিকের নির্দেশনা দিয়েছেন। আদমদিঘি ফুটবল একাদশের পক্ষে ফ্রি কিক। দেখা যাক ফ্রি কিক থেকে আদমদিঘি ফুটবল একাদশ কোন স্কোর সংগ্রহ করতে পারে কিনা। বা পায়ে শট করবেন,
বৃষ্টি তো হলে বুঝতে পারছেন, যারা বসবো দশ টাকা টিকিট আজকে, বুঝতে পারছেন? হ্যাঁ।
গোল মুখে শট করার প্রচেষ্টা, কিন্তু এখানে ডিফ্লেক্ট হয়েছে। পাল্টা আক্রমণে ওঠার প্রচেষ্টা বড়াইকুড়ি, কিন্তু কোন সতীর্থকে পৌঁছাতে পারেন নাই। সুপ্রিয় দর্শক মন্ডলী যারা উপস্থিত রয়েছেন, আজকের জন্য আমাদের চেয়ারের সুলভ মূল্য দশ টাকা। মাত্র দশ টাকার বিনিময়ে আপনারা চেয়ারে বসে খেলা উপভোগ করতে পারবেন। দশ টাকার বিনিময়ে আপনারা চেয়ারে বসে খেলা উপভোগ করতে পারবেন। গোল কিক করেছে আদমদিঘি দলীয় অধিনায়ক। আদমদিঘির ফুটবল একাদশের আজকে জার্সি স্পন্সর করেছে ভাই ভাই ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ জাহিদুল ইসলাম। ওনার সৌজন্যে আদমদিঘি ফুটবল একাদশ বগুড়ার জার্সি। বড়াইকুড়ি যুব উন্নয়ন ক্লাবের পক্ষে গোলকিক। গোলকিক করে আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বরাবর বাড়ানোর চেষ্টা, কিন্তু ভুল পাস। না, আবার আক্রমণে বড়াইকুড়ি, দেখা যাক কি হয়। বল রাখতে পারেন নাই। ওখান থেকে আবারও আক্রমণে পূর্ণ প্রচেষ্টা, আক্রমণ এবং গোল মুখে শট। ভালো শট ছিল বা পায়ে, কিন্তু বাঁ পোস্টের খানিকটা বাইরে দিয়ে যাওয়ার কোনো বিপদ ঘটল না। এখন পর্যন্ত আজকের উদ্বোধনী খেলায় আদমদিঘি ফুটবল একাদশ শূন্য এবং বড়াইকুড়ি যুব উন্নয়ন ক্লাব শূন্য। গোলকিক
ভিডিও দিক হবে।
গোলকিক আদমদিঘি ফুটবল একাদশের অনুকূলে এবং গোল কিক করেছেন। গোল কিকে সরাসরি বল গোল পোস্টের উপর দিয়ে চলে গেলেন। এবারে গোল কিক বড়াইকুড়ি যুব উন্নয়ন ক্লাবের অনুকূলে। বড়াইকুড়ি জীবনে গোল কিক হয়েছে। ওখান থেকে আদমদিঘি প্লেয়ারের পায়ে বল, বড়াইকুড়িয়া পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সাফি, তিনি চেষ্টা করেছিলেন। আক্রমণে আদমদিঘি, আক্রমণ ডান প্রান্ত দিয়ে জোরালো আক্রমণ, গোলমুখে মাইনাস করেছেন কিন্তু ভুল পাস। সেখান থেকে মাঝ মাঠে বল দুদলই খুব প্রচেষ্টা করে চলেছেন।
মাঠের পশ্চিম দিকের পার্শ্ব সীমারেখা অতিক্রম করায় থ্রোয়িং বড়াইকুড়ি ফুটবল একাদশের বড়াইকুড়ি যুব উন্নয়ন ক্লাবের পক্ষে থ্রোয়িং হয়েছে। সেখান থেকে আক্রমণের প্রচেষ্টা আদমদিঘি, আক্রমণ মারাত্মক একটা শট হতে পারে, কিন্তু ওখানে শট হয় না। বাঁ পায়ের শট,
ভাই নাহলে ওই চেয়ারে দেন, নাহলে সমস্যা হলো ওই সামনে চেয়ারে, সামনে চেয়ারে, সামনে চেয়ারে দেন।
রেফারির বাঁশি, ওখানে একটি ফ্রি কিক, আদমদিঘির অনুকূলে ফ্রি কিক।
একটু পর পর বলে দেন চেয়ারে মুখ
মধ্যমাঠে বল তানভীর, এগারো নম্বর জার্সি পরিহিত তানভীর, সেখান থেকে ববি, দশ নম্বর জার্সি পরিহিত ববি শট করেছেন, কিন্তু যে শটটি ববি করলেন লক্ষ্যভ্রষ্ট শট, খানিকটা উপর দিয়ে যাওয়ায় কোনো বিপদ ঘটল না। বেওলা যুব সমাজের আয়োজনে আপনারা দেখতে পাচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মরণে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ বেওলা মাদ্রাসা মাঠে উপস্থিত। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের প্রথম ম্যাচে মোকাবেলা করছে আদমদিঘি ফুটবল একাদশ বগুড়া বনাম বড়াইকুড়ি যুব উন্নয়ন ক্লাব আত্রাই।
কিন্তু দর্শক মাঠে নামবে না, বুঝছেন, গোল ড্র থাকে।
দর্শক মাঠে যারা উপস্থিত রয়েছেন তাদের জ্ঞাতার্থে আমি বলে দিতে চাই, গোল শূন্য ড্র থাকলে আপনারা কোনোভাবেই কেউই মাঠের মধ্যে প্রবেশ করবেন না। আমরা সরাসরি ট্রাইব্রেকারে চলে যাব। আক্রমণে আদমদিঘি ফুটবল একাদশ, সেখান থেকে প্রতিহত হয়েছে। আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে আমাদের আজকের ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। সেখান থেকে অবশ্য বড়াইকুড়ি ফুটবল একাদশের আক্রমণ ঘনানোর প্রচেষ্টা, যে শটটি করেছেন সেটি লক্ষ্যভ্রষ্ট শট, কোনো প্লেয়ার ছিল না। গোলকিক আদমদিঘি ফুটবল একাদশের অনুকূলে। গোলকিপার ফয়সাল বল বসিয়েছেন। ছয় নম্বর জার্সি পরিহিত ইসলাম, তিনি গোলকিক নেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। গোলকিক করেছেন ইসলাম, যে গোল কিক করেছেন একেবারেই মাঠ পেরিয়ে চলে যাওয়ায় এ পর্যায়ে বড়াইকুড়ি যুব উন্নয়ন ক্লাবের অনুকূলে গোল কিক। শুরুতেই বড়াইকুড়ি রোবেল একটি শট ছিল, সেখান থেকে ক্লিয়ার হয়েছে। আক্রমণে বড়াইকুড়ি, আবারও গোলমুখে শট, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, গোল লাইনের অনেকটা বাহিরে দেওয়া যাওয়ায় গোল কিক আদমদিঘি ফুটবল একাদশের অনুকূলে। আদমদিঘি ফুটবল একাদশের গোলকিপার ফয়সাল গোল কিক করলেন, সেখান থেকে ডান প্রান্তে দিয়েছেন আবারও আক্রমণে বড়াইকুড়ি ফুটবল একাদশ, ডান প্রান্ত দিয়ে আক্রমণ, কিন্তু না, ওখানে ডিফ্লেক্ট হয়েছে, বল ক্লিয়ার হলো। পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা আদমদিঘির, সেখান থেকে ক্লিয়ার হয়েছে বল পাশের সীমানার বাহিরে, থ্রোয়িং আদমদিঘি ফুটবল একাদশের অনুকূলে। থ্রোয়িং করেছেন, থ্রোয়িং থেকে আক্রমণে ওঠার প্রচেষ্টা, ভুল পাস, পুনরায় আক্রমণে বড়াইকুড়ি ফুটবল একাদশ, মিডফিল্ডে বল, সেখান থেকে পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অনেক ও একটি শট ছিল আদমদিঘির, সেখানে অবশ্য বড়াইকুড়ির গোলকিপার শাকিল প্রস্তুত ছিলেন, বিশ্বস্ত হাতে ধরে ভলি করেছেন। সেখান থেকে আক্রমণে বড়াইকুড়ি, আক্রমণ সমাহিত করতে পারেন নাই বড়াইকুড়ির সাথী, তিনি চেষ্টা করে যাচ্ছেন। সেখান থেকে আদমদিঘির আক্রমণে ওঠার প্রচেষ্টা, কিন্তু না, ভুল পাস, ডান প্রান্ত দিয়ে বড়াইকুড়ির এগিয়ে যাওয়ার প্রচেষ্টা। আক্রমণে পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে শুরু থেকে আমাদের আজকের ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। বৃষ্টির জন্য হয়তো কিছুটা বিলম্বিত হচ্ছে, প্লেয়ারদের জন্য কঠিন হয়ে যাচ্ছে। সেখান থেকে দলীয় অধিনায়ক মাঠের পূর্ব পাশে পাঁচশো রেখা অতিক্রম করার থ্রোয়িং বড়াইকুড়ি ফুটবল একাদশের অনুকূলে।